আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Jihad ইলেকট্রনিক্সের পক্ষ থেকে স্বাগতম। বন্ধুরা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আজকে আমাদের এই প্রোডাক্টটি যাচ্ছে হচ্ছে শিহান ভাই, বাসা হচ্ছে নরসিংদী। আমাদের এই প্রোডাক্টটি নরসিংদীতে চলে যাবে। তো বান্ডার রিভিউ দেওয়ার জন্য আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো আপনারা সকলে জানেন আমরা গরিবের আইপিএস বানিয়ে থাকি, সোলার আইপিএস বা হচ্ছে যারা ব্যাটারি দিকে চালাতে যাচ্ছেন তাদের জন্য, অর্থাৎ কম বাজেটে আমাদের একটি পাওয়ারফুল একটি আমরা আইপিএস বানিয়ে কাস্টমাইজ করে থাকতেছি আলহামদুলিল্লাহ। ইতিমধ্যে আপনারা যে পরিমাণ আমাদেরকে সাড়া দিয়েছেন আসলে আমরা এটা কল্পনা করতে পারিনি। আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসা আমরণ হোক, এটা আমরা সবসময় চাই। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে যে একটি বর্তমান ইউপিএস হাজির হয়েছে, সেটা হচ্ছে একটা 650 VA UPS, সেটা হচ্ছে আপনাদের এই যে মডেলটা। তো আমি ভাইকে উদ্দেশ্য করে ভিডিওটি করতেছি। তো আপনার এখানে সব কিছু লেখা আছে, ঠিক আছে, ডিটেলস। তো আমরা কিন্তু ব্যাটারি কেবলটা এদিক দিয়ে বের করছি, যেহেতু এটা স্টিল বডি, আসলে ছিদ্র করা অনেকটা টাফ ব্যাপার, অনেক পাতলা, এই জন্য ছিদ্রটা করা অনেক সমস্যা হয়ে যায়। তো আমাদের কাছে এই ধরনের ইউপিএসগুলো ইজিলি প্রাইসে কিনে মডিফাই করে দীর্ঘদিন ব্যবহার করার যোগ্যতা মানে যোগ্য করে নিতে পারবেন ইনশাল্লাহ। আমরা সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে মাল দিয়ে থাকি, যা আপনারা নিয়ে নিশ্চিন্তে দেখে শুনে তারপর হচ্ছে আপনারা পেমেন্ট করতে পারবেন ইনশাআল্লাহ। তো ভাইকে একটু দেখাচ্ছি, এখানে হচ্ছে কুলিং ফ্যান লাগাইছি, কুলিং ফ্যানের একটা অটো আছে। জাস্ট কুলিং ফ্যানের অটোটা হচ্ছে যখন কারেন্ট থাকবে তখন চলবে, কারেন্ট চলে গেলে অটোমেটিক বন্ধ থাকবে। এটা হচ্ছে আমাদের একটা কুলিং ফ্যান। আর হচ্ছে এখানে হচ্ছে আমরা একটি দুইটি ব্যাটারি কেবল দিয়েছি, এটা হচ্ছে একবার হিট পেপার দিয়ে লাগিয়ে দিয়েছি। এটা হচ্ছে মাইনাস প্লাস দেখে লাগাবেন অবশ্যই। আর এটা হচ্ছে আউটপুট ইনপুট, সেটা কারেন্টে দিয়ে দিবেন। আর এখানে সব কিছু লেখা আছে, আপনারা জাস্ট নিয়ে ব্যবহার করবেন ইনশাআল্লাহ। তো ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমরা চলুন এটা একটু খুলে, ঠিক আছে, ভাইকে একটু দেখাই যে আমাদের প্রোডাক্টটি কীরকম, একটু ভাইকে একটু খুলে এখন দেখাবো। তো আলহামদুলিল্লাহ আমরা কিন্তু নাট খুলেছি, ঠিক আছে। আপনারা সকলেই জানেন যে আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমরা সুন্দরভাবে মডিফাই করে দিই 100% যেন টিকসই হয়, ঠিক আছে। এভাবে কিন্তু আমরা প্রত্যেকটা মাল কিন্তু মডিফাই করে দেওয়ার চেষ্টা করি, যাতে কাস্টমার নিয়ে ব্যবহার করতে পারে। তো দেখতে পারতেছেন আমাদের বোর্ডটা কত রকম ফ্রেশ, ঠিক আছে। আপনারা কিন্তু দেখলে বুঝতে পারবেন যে আমাদের বোর্ডটা কত একদম ফ্রেশ, হাই কোয়ালিটি বোর্ড। আর আমাদের ট্রান্সফরমারগুলো দেখতে পারতেছেন, আমি আদৌ জানি না, তবে আমাদের এগুলো বেশিরভাগ হচ্ছে ট্রান্সফরমারগুলো উন্নত মানের ট্রান্সফরমার এবং ওয়েট কিন্তু অনেক বেশি, ঠিক আছে। তো আমাদের কাছে অ্যাভেলেবেল এই স্টিল বডি ইউপিএসগুলো পেয়ে যাচ্ছেন এবং সার্ভিসিং করে দীর্ঘদিন কিন্তু ব্যবহার করতে পারবেন। যেহেতু আমাদের এই মালটা যাচ্ছে শিহান দেওয়ান ভাইয়ের কাছে, অর্থাৎ নরসিংদীতে আমাদের এই মালটি যাচ্ছে। তো আমি ভাইয়ের একটু সিটিংটা বোঝাই দিচ্ছি যেন কোনো সমস্যা না হয়। আমাদের এই যে এখানে এটা হচ্ছে পুশ বাটন, ঠিক আছে। এই বাটনটা চাপ দিয়ে 3 সেকেন্ড 4 সেকেন্ড ধরে থাকতে হবে।
এরপর একটা রিলে এখানে আওয়াজ করবে, কট করে উঠবে। এরপর হচ্ছে যখন বাঁশি পিপ দেবে, এই বাঁশিটা যখন আওয়াজ করবে, সাথে সাথে আমাদের এই ব্যাকআপ লাইটটা কিন্তু জ্বলবে, ঠিক আছে। তারপর হচ্ছে আমাদের এই যে ব্যাটারির কেবল দুটো আছে, ঠিক আছে, এটা হচ্ছে প্লাস আর কালোটা হচ্ছে মাইনাস। অবশ্যই এই দুটো কিন্তু দেখে লাগাতে হবে, ঠিক আছে। আমরা এখানে হিট পেপার লাগিয়ে দিয়েছি যাতে কোনো প্রকার লুজ কালেকশন না পায়। আলহামদুলিল্লাহ আমরা কিন্তু ভালো করে সোল্ডারিং করে দিয়েছি। তারপর হচ্ছে এখানে আরেকটি বিষয় অনেকেই ভুল করেন, সেটা হচ্ছে এই যে আমাদের এখানে, ঠিক আছে, এটা কখনো মাল্টি প্লাগে লাগা যাবে না, এটা হচ্ছে কম্বাইন বোর্ডে লাগাবেন। এখানে লেখা আছে LN, ঠিক আছে, অবশ্যই এখানে লেখা আছে, এই যে দেখেন এল লেখা আছে, এই পাশে এন লেখা আছে, এই দুটোর জন্য উল্টাপাল্টা না হয়, ঠিক আছে। এই দুটো উল্টাপাল্টা হলে কিন্তু আপনাদের বোর্ড পুড়ে যাওয়ার আশঙ্কা থাকে, অবশ্যই এটা যেন ভুল না হয়। তারপর হচ্ছে আমরা এখানে মাঝখানে একটা কুলিং ফ্যান ব্যবহার করেছি, তো দেখতে পাচ্ছেন, আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। আমরা এখানে মাঝখানে কেন কুলিং ফ্যানটা ব্যবহার করেছি, সেটা হচ্ছে আমাদের এই যে এই ইউপিএসটা অবশ্যই গরম হবে, হিটসিং সহ সব কিছু গরম হবে। তো আমরা এখান থেকে বাতাসটা বের করে দেবো, সাথে সাথে বাতাসটা বের করে দিলে আমাদের সব কিছু কিন্তু ঠান্ডা থাকবে। এখন আমরা চাইলে কিন্তু আপনারা চাইলে বাহিরের বাতাস ভেতরেও দিতে পারবেন, বাট আমরা অধিকাংশ ভেতরে যে গরম বাতাস আছে সেগুলো বের করে দিই। তো আপনারা আবার এই ফ্যানটা কিন্তু 24 ঘন্টা চলবে না। আমাদের এখানে একটা অটো লাগা আছে, দেখেন, যখন এই কারেন্ট চলে আসবে অটোমেটিক কুলিং ফ্যানটা বন্ধ থাকবে, আবার যখন কারেন্ট চলে যাবে কুলিং ফ্যান অটোমেটিক বন্ধ হয়ে যাবে, ঠিক আছে। মানে কারেন্ট আসলেই বন্ধ হবে, কারেন্ট চলে গেলে অটোমেটিক চলবে, ঠিক আছে। তো আমি ভাইকে উদ্দেশ্য করে এখন একটি ভাই লোড দিয়ে ভাইকে দেখাবো, ঠিক আছে। তো হচ্ছে আমাদের লিথিয়াম ফসফেট ব্যাটারি, আমি এখানে কানেকশন দিব, পরবর্তীতে আমি আপনাদেরকে ক্যামেরা হাতে নিয়ে দেখাচ্ছি। আপাতত আমি কানেকশনগুলো দিয়ে রাখতেছি। আপনারা অবশ্যই আমাদের কাছে 100%, ঠিক আছে, সুন্দর করে মডিফাই করে নিতে পারবেন এবং মডিফাই ছাড়াও নিতে পারবেন। আমরা আলহামদুলিল্লাহ দাম একটু কমাইছি আগের থেকে, এখানে বলবো না, জাস্ট আপনারা কমেন্ট করে বা আপনারা আমাদের সাথে যোগাযোগ করে কিন্তু নিতে পারবেন। দেখেন আমাদের কুলিং ফ্যানটা কিন্তু চলতেছে, সাথে সাথে এখানে ব্যাটারি কেবল লাগার সাথে সাথে কুলিং ফ্যানটা কিন্তু চলতেছে, ঠিক আছে। আপনারা কুলিং ফ্যান লাগার সাথে সাথে আপনার এই ব্যাটারি কেবল লাগার সাথে সাথে কুলিং ফ্যানটা চলবে, মানে এখন ব্যাকআপ মোডে আমাদের চলবে, এই জন্য প্রস্তুত করা হয়েছে। এখন আমি কারেন্টের লাইনটা কিন্তু দিয়ে আপনাদেরকে সব কিছু সেটিং করে দেখাবো যে আমাদের ইউপিএসগুলো কীভাবে কাজ করে, ঠিক আছে। 100% আমাদের অটো সিস্টেমই কিন্তু আমাদের এই ইউপিএসগুলো কাজ করে, যেটা আপনারা ব্যবহার করে দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন ইনশাআল্লাহ। তো আমি এখন আপনাদেরকে A to Z দেখাবো, ঠিক আছে, যাতে আপনারা নিয়ে আমাদের কাছে ব্যবহার করতে পারেন, ঠিক আছে। এই জন্য আমি A to Z আপনাদেরকে দেখাবো। আমি এই একটা সোল্ডারিং আয়রন এখানে হিটে দিব, ঠিক আছে। ধরুন আমি এই এটা সুইচটা 3 সেকেন্ড, ঠিক আছে, আমার ব্যাটারি কেবলটা খুলে গেছে, আবার লাগাচ্ছি।
বাস, আমি 3 সেকেন্ড ধরে চাপ দিয়ে ধরে থাকবো। বাস, আমাদের ইউপিএসটা চালু হয়ে গেছে অলরেডি, দেখেন আলহামদুলিল্লাহ, ঠিক আছে। এই যে চলতেছে, এখন আমাদের ব্যাটারি মোডে কিন্তু চলতেছে। এখন আমি আপনাদেরকে ক্যামেরাটা হাতে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে, কারণ আপনারা অবশ্যই A to Z না দেখলে বুঝতে পারবেন না। আমরা দেখেন এখানে কারেন্টের লাইন দিয়েছি, অবশ্যই এখন সুইচ দেইনি, ঠিক আছে। আমাদের কিন্তু কুলিং ফ্যানটা দেখতে পাচ্ছেন চলতেছে। এখন যদি আমি কারেন্টের লাইন দেই, ঠিক আছে, দেখেন কারেন্টের লাইন দিছি, আমাদের এখানে অটোতে লাইট জ্বলছে এবং এখানে একটা ইন্ডিকেটর শো করছে, প্লাস পাশাপাশি দেখেন কুলিং ফ্যানটা কিন্তু বন্ধ হয়ে গেছে, ঠিক আছে। এখন আমাদের লোডটাও কিন্তু ঠিক চলতেছে। এখন যদি আমি কারেন্টের লাইনটা বন্ধ করে দেই, সাথে সাথে দেখেন আমাদের কুলিং ফ্যানটা কিন্তু চলতেছে, দেখতে পারতেছেন। এবং এখানে ইন্ডিকেটার আপনার এখানে অটোটাও বন্ধ হয়ে গেছে, মানে আমি লাইন বন্ধ করেছি, ঠিক আছে। এখানে দেখেন ঠিক বিপ সাইন দেওয়ার সাথে সাথে এখানে একটা কিন্তু ইন্ডিকেটার শো করবে। আবারও দেখেন, দেখেন এই বিপ সাউন্ড দেওয়ার সাথে সাথে বন্ধ হয়েছে। আর এখানে দেখেন আমাদের লোডটাও কিন্তু চলতেছে, ঠিক আছে। এই যে দেখেন লোডটাও কিন্তু চলতেছে। তো ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। এই ধরনের নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আর আমরাই বাংলার গরিবের আইপিএস আমরাই বিক্রি করছি একদম সাশ্রয় মূল্যে। আপনারা যারা সোলার দিয়ে চালাতে চাচ্ছেন তাদের জন্য এই প্রোডাক্টটি একদম সেরা হবে, ঠিক আছে। অবশ্যই আপনারা সোলার দিয়ে চালাতে পারবেন। আপনারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদেরকে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে যেভাবে চান ওভাবে কাস্টমাইজ করে দেওয়া যাবে ইনশাআল্লাহ। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।